আসসালামু আলাইকুম। আমরা আসলে 2.25 লাখ পুলিশের, এটা 2.25 লাখ পুলিশের প্রাণের সংগঠন আমাদের বাংলাদেশ পুলিশ এসোসিয়েশনের আমরা অধস্তনদের প্রতিনিধি হিসেবে এখানে বিষয়টা হচ্ছে আমরা যে আইনের শাসন প্রতিষ্ঠা করতে চান এবং আমাদের দেশনেত্রী একটা স্বপ্ন যে দেশে আইনের শাসন প্রতিষ্ঠার এটা অন্যতম ও একটা বড় অংশ হচ্ছে বাংলা পুলিশের জনবান্ধব পুলিশিং করা, এবং আমরা এই আইনের শাসন প্রতিষ্ঠায় আমরা নিরলস কাজ করে যাচ্ছি। আর আপনি বলেছেন একটু আগে যে আমাদের দেরিতে কেন এসেছি আমরা আমাদের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের পুলিশ সদস্যরা বিভিন্ন জায়গায় তাদের পদায়ন, আমরা একসাথে একত্রিত হয়ে, এবং আগে আমি সন্দ্বীপ থেকে এসেছি, আমরা একত্রিত হয়েছি এবং আগে মানুষকে আমরা আগে সুযোগ দিয়েছি, আমাদের সম্মানিত সেক্রেটারি সাহেব বলেছেন মাত্র, আমরা মানুষকে সুযোগ দিয়েছি। আর আমরা আগামীতে আমরা আমাদের এটা প্রত্যয় ব্যক্ত করছি, আমরা বাংলাদেশ পুলিশ এসোসিয়েশন অধস্তন সদস্যদের প্রতিনিধি হিসেবে আগামীতে আমরা পুলিশিং আরো জনবান্ধব করব এবং আরো গুণগত পুলিশিং করব, এটা আমরা প্রত্যাশা রাখি।
থেকে মরহুমা বেগম খালেদা জিয়ার মাজারে আমরা শ্রদ্ধা নিবেদন করতে আসছি। উনি তিনবারের প্রধানমন্ত্রী, উনি জীবদ্দশায় উনি দেশ এবং জনগণ জাতির জন্য উনি যে অবদান রেখেছেন, এই অবদানের জন্য আমাদের রাষ্ট্র তাকে গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে স্বীকৃতি প্রদান করেছেন। আমরা ওই আদলেও আমরাও রাষ্ট্রের একটা অংশ, আমরাও তাকে আমাদের অন্তঃস্থল থেকে আমরাও আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরাও শ্রদ্ধা নিবেদন করতে আসছি এবং তাকে আমরা শ্রদ্ধা জানাইলাম। আর ওনার যে অবদান, উনি ৭১ সাল থেকে অদ্যবধি পর্যন্ত ২৪ পর্যন্ত উনি যে এই দেশের জন্য জনগণের জন্য যে স্যাক্রিফাইস করে গেছেন, যে অবদান রেখে গেছেন, এটা আমরা সারা জীবন মনে রাখবো। Bangladesh এর জনগণ, বাংলাদেশ পুলিশ মনে রাখবে।